দেখাইয়া জুলুম করব না বান্দামি না বিচার করব না না শুনাইয়া বিচার করব না তোমার জিন্দিগি আমি তোমারে দেখাবো তোমার রাত দেখাবো তোমার দিন দেখাবো মোবাইলের ছবিগুলো দেখাবো উলঙ্গ নাচগুলো দেখাবো অশ্লীল দৃশ্যগুলো দেখাবো নর্তকীর ছবি দেখাব উলঙ্গ ছবি দেখবো দেখাবো বান্দা আমি তোমাকে তুমি কোন নারীর সাথে কোন মেয়ের সাথে কথা বলছো রাত্রি গভীরে সারা রাত উলঙ্গ ছবি দেখছো বেঈমান আমি আল্লাহ এক সেকেন্ড বিচার ফিরাই খাওয়াইছি যে মনে নাই হ্যাঁ তুমি মনে করছো আমি বাতে খাওয়াইতে জানি ফিরতে জানি না না জুলুম করব না বান্দামি না দেখাইয়া বিচার করব না না শুনাইয়া বিচার করব না তোমার জিন্দগি আমি তোমারে দেখাবো তোমার রাত দেখাবো তোমার দিন দেখাবো মোবাইলের ছবিগুলো দেখাবো উলঙ্গ নাচগুলো দেখাবো অশ্লীল দৃশ্যগুলো দেখাবো নর্তকীর ছবি দেখাবো উলঙ্গ ছবি দেখব দেখাবো বান্দা আমি তোমাকে তুমি কোন নারীর সাথে কোন মেয়ের সাথে কথা বলছো রাত্রি গগীরে সারা রাত উলঙ্গ ছবি দেখছো বে